আল্লাহ আমার কাছে অনেক পয়সা করি চাই এরকম একটা দোয়া আমি শুনতো পাইনি আপনারা পাইছেন কিন্তু একটা দোয়া পাইছি বারবার বিভিন্নভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এটা কি তিনি আল্লাহর কাছে অন্য দোয়া করেছেন এই দোয়াটা বিভিন্নভাবে করেছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহ দুনিয়াতে আপনার কাছে আমি শান্তি চাই আখিরাতে শান্তি চাই আমি যাকে মনে করছি এর সাথে আমার শান্তি হবে এটা না হয় অন্য কোনো জায়গা হতে পারে যেখানে শান্তি হবে ওখানে আল্লাহ আপনি আমাকে নিয়ে যান আল্লাহ কাউকে আপনি কুড়ের ঘর দিয়া শান্তির মধ্যে তাকে রাখতে পারেন আর অনেক পয়সা করে দিয়া শান্তির ধারে কাছেও রাখবেন না এমনও হতে পারে বাবা মা পরিবারের লোকেরা আপনাকে বাধ্য করে হারামে যাইতে তাদেরকে বুঝান চোখের পানি ফেলেন কোন লমায়ক্রামকে দিয়ে কাউন্সেলিং করেন যে হারাম কি হালাল কি হারামে শান্তি নাই হালালে শান্তি আছে তাদেরকে বুঝান যে শান্তিটা দিন শেষে দরকার আমি হারামে যাব না আমি ওই প্রতিযোগিতা করব না যে তার আরেকজনের ছেলে লাখ লাখ টাকা টাকা কোটি কোটি আমি কম্পিটিশনে না আমি তার কম্পিটিশনে থাকব। লাখ লাখ টাকা বানানো কুলিচামারেও পারে আরে এটা তো হাজার হাজার ছেলে মেয়েরাই করে সৎ সবাই থাকতে পারে না আমি সৎ থাকবো হিংসা আল্লাহ তা আমাদেরকে সৎ থাকার তফিক দান করুন